আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। মুর্শিদাবাদ থেকে বলছি এই অনুষ্ঠানে। দেখতে দেখতে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ থেকে বলছি অনুষ্ঠানের দশম পর্বে। এর আগের এপিসোডে আমরা কাজীর বিচার এবং মুর্শিদকুলি খানের পুত্র সন্তান সম্পর্কে জেনেছি। আর আজকের এপিসোডে আমরা জানব কিভাবে ঔরঙ্গজেবের মৃত্যুর পর সেই প্রভাব কিভাবে এই বাংলায় এসে পড়ছে। তো চলুন শুরু করা যাক।
আমরা মুর্শিদাবাদ থেকে বলছি এই অনুষ্ঠানটার জন্য সত্যি কথা বলতে WASIM, আমিও শুক্রবার করে অপেক্ষা করি যে কখন রাত আটটা বাজবে, এত ভালো লাগছে নিজের। এবং বেশ কিছু সংখ্যক মানুষ রেগুলার এটা দেখছে। তো আমাদের শেখা এবং বলা এই প্রসেসের মধ্যে আমরা রয়েছি, এটা বলছি কারণ মুর্শিদাবাদে বাস করতে গেলে ইতিহাসটা ভালো করে জানতে হবে। আর সহজভাবে গল্পের চলে না বলে আর কি করবো বলো, অত ওইভাবে তো ইনফরমেশন তো আমরা এই গল্পের মধ্যে মধ্যে থেকেই দিচ্ছি। তো যেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আজ কথা বলবো আমরা, সেটা হচ্ছে আলমগীর বাদশাহ ঔরঙ্গজেবের মৃত্যু। এটা তো মানে অনেকেই বলতে পারে যে দিল্লিতে ঔরঙ্গজেবের মৃত্যু, তাতে বাংলার কি প্রভাব, মারাত্মক প্রভাব। সেই সূত্রেই বলি যে আগের এপিসোডে আমরা কাজীর কথা বলছিলাম না, মানে মুর্শিদকুলি খানের ছেলের বিচার, তার আগেও কাজী নিয়ে কথা বলেছি। যে কাজী ছিলেন মুর্শিদকুলি খানের সময় মোহাম্মদ শরফ, মোহাম্মদ শরফ তো ভীষণভাবে মানে মুর্শিদকুলি খানের কথা শুনে চলতেন না। আর আমি তো আগেও বলেছি যে পুরোটাই ঔরঙ্গজেবের হাতের মধ্যে, তিনি নিয়োগ করতেন এবং তিনি শুধুমাত্র আনসারেবল ছিলেন তার কাছেই, এবং তিনি যদি সেটাকে বলতেন যে সঠিক কাজী যদি কোনোটা সঠিক বিচার করতেন সেটাই হতো। তো এবার হয়েছে সতেরোশো সাত, ঠিক আছে, ঔরঙ্গজেবের মৃত্যু মার্চ মাসে হয়েছে, সম্ভবত তেসরা মার্চ ঔরঙ্গজেবের মৃত্যু ঘটেছিল। তো তারপরেই তো মোটামুটি মোহাম্মদ শরফ বুঝতে পেরেছেন যে এইখানে অন্তত আর আমার কিছু চলবে না, আমাকে এখান থেকে সরে যেতে হবে। কারণ এখন আগে আগে আমি যেগুলো গাজোয়ারি করে করে গেছি এবং ইসলামের নামে পুরো জিনিসটা ঔরঙ্গজেবও সেটাকে মেনে নিয়েছেন, তা সেটা চলবে না। সঙ্গে সঙ্গে ঔরঙ্গজেবের মৃত্যু সংবাদ আসার সঙ্গে সঙ্গে কাজী কিন্তু পদত্যাগ করেন। অনেক করে মুর্শিদকুলি খান বুঝিয়েছিলেন, বলেছিলেন, কিন্তু উনি কিছু শোনেন না। কেন এই পরিবর্তনটা আসছে, এটা বাংলাতেও কেন এই পরিবর্তনটা আসছে? তোমার কি মনে হয় যে সাধারণ মানুষের মধ্যে পরিবর্তন এসেছে? সাধারণ মানুষের এসব নিয়ে মাথা ব্যথাই ছিল না। তখন বাংলা এত সুন্দর ছিল, দিল্লিতে কে মারা যাচ্ছে কে বেঁচে উঠছে, এখন তো না যে ফেসবুক হোয়াটসঅ্যাপে ছড়িয়ে গেল সবাই জানছে, এরকম বিষয়টা ছিল না। তাই সাধারণ মানুষের জীবনে বাদশাহ উজির এগুলো দূর দূর থেকে, তারা তাদের মতোই ছিলেন এবং সোনার বাংলা সোনার বাংলাই ছিল। কিন্তু যে পদাধিকারী যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু একটু নড়াচড়া শুরু হয়ে গেল। তার কারণ হচ্ছে ঔরঙ্গজেবের যে কটা ছেলে তারা কেউ একে অপরের সঙ্গে মিলে চলেন না। তো সেই চ্যাপ্টার আমরা পরে আসছি, কিন্তু এই ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুর্শিদকুলি খান ভাবতে শুরু করলেন যে এবার তো আর দক্ষিণ ভারতে সম্ভবত আর বাদশা থাকবেন না, মানে পরবর্তী যে যিনি হবেন, যিনি তখতি তাউসে বসছেন, তিনি তো আর দক্ষিণ ভারতে গিয়ে বসে থাকবেন না। ঔরঙ্গজেব যেমন টানা বহু বছর দক্ষিণ ভারতে কাটিয়েছেন, সেটা নিয়েই তো আসল সমস্যা, তো সেইখানে থাকবেন না। অতএব যেটা হবে সেটা হচ্ছে যে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, মানে অর্থাৎ সম্ভবত আগ্রাতে গিয়ে আগ্রাতে বাদশা বসবেন, এইরকম একটা বিষয় নিয়ে যখন তিনি ভাবছেন, এই সময় দিল্লি থেকে দিল্লিতে কি হচ্ছে না হচ্ছে বা আগ্রাতে কি হচ্ছে না হচ্ছে তার জন্য বিবিধ জায়গায় যেখানে যেখানে সম্ভাবনা আছে মুর্শিদকুলি খান কী করলেন, চর প্রেরণ করে দিলেন যে দেখতে যে সেখানে কি হচ্ছে, আদপেও কেউ কে বসছেন, ওনার শবদেহ নিয়ে কী করা হচ্ছে। তো খবর যেটা এলো, ঔরঙ্গজেব কিন্তু গোটা জীবনে অত্যন্ত কঠোর মুসলিম ছিলেন, তো উনি যেটা করতেন ইসলাম ধর্মকে ভীষণভাবে পালন করতেন এবং কখনো কোনো সকালাত করেননি। তাই তার মৃত্যুর পর তিনি চেয়েছিলেন যে জাহানারার মতোই, মানে তার ভগিনী জাহানারার মতোই কিন্তু একটা অতি সাধারণ একটা সমাধি হবে, মানে সমাধিকে ঘিরে একটা বিরাট টোম তৈরি হলো বা একটা বিল্ডিং তৈরি হলো, প্রাসাদ তৈরি হলো, এগুলো উনি কিছুই চাননি। উনি চেয়েছিলেন খোলা আকাশের নিচে তার সমাধি হবে এবং সেই সমাধিতে যেমন ফুল পড়ছে কি হাওয়া বাতাস লাগছে, খুবই সাধারণ, সেটাই হবে। তো তার ইচ্ছা অনুযায়ী বাদশাহ আলমগীরের মৃত্যুর পর, মানে ঔরঙ্গজেবের মৃত্যুর পর তাকে নিয়ে যাওয়া হয় ঔরঙ্গাবাদে, যেটা মহারাষ্ট্রে, ঔরঙ্গাবাদে নিয়ে যাওয়া হয়। এবং তারই ইচ্ছা অনুযায়ী তার যে অত্যন্ত শ্রদ্ধা করতেন যে ফকিরকে, জয়নাল আবেদিন বলে একজন ফকির, সেই ফকিরের সমাধির পার্শ্ববর্তী অংশেই তাকে সমাহিত করা হয়। এবং এটা খুবই একটা সাধারণ প্রক্রিয়াকরণ ছিল, কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যু, তার সমাধি, এগুলো যতটা সাধারণ ছিল, তার মৃত্যুর পর পুরো বিষয়টা অসাধারণ হয়ে উঠল। মানে এতটাই হানাহানি মারপিট শুরু হয়ে গেল এই সিংহাসন দখল নিয়ে, সেটা কিন্তু বাংলার এই দেওয়ান পদকে বা জয়েন্ট নবাবী পদকে কিন্তু কাঁপিয়ে দিয়েছিল। মানে মুর্শিদকুলি খানের ভিতরে প্রচণ্ড টেনশন শুরু হয়ে গেছিল, প্রচণ্ড চিন্তান্বিত হয়ে পড়েছিলেন যে বর্তমানে কে হবেন বাদশাহ এবং সেই বাদশাহ যে হবে তিনি আদপেও মুর্শিদকুলি খাঁকে এই পদে রাখবেন কি রাখবেন না। কারণ মুর্শিদকুলি খাঁর সঙ্গে আমরা বিগত যদি আমাদের এই মুর্শিদাবাদ থেকে বলছি এপিসোড আপনারা শোনেন, তাহলে দেখতে পারবেন যে আজিমুশান অর্থাৎ বড় ছেলের যে সন্তান, আলমগীর বাদশার যে নাতি আজিমুশান, একদম ভালো সম্পর্ক ছিল না মুর্শিদকুলি খান। এমনকি মুর্শিদকুলি খাঁকে হত্যা করার তিনি চেষ্টা করেছেন, নানাবিধ প্রক্রিয়ায় তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। কারণ এই আজিমুস শানের জীবনের একটাই টার্গেট ছিল যে কিভাবে তার বাবাকে বা নিজেকে দিল্লির বাদশায় পরিণত করা। তার জন্য বাংলা থেকে প্রভূত পরিমাণে অর্থ লুট করতেন তিনি, এবং সেই অর্থটাকে আটকানোর জন্যই কিন্তু বাদশাহ আলমগীর মানে ঔরঙ্গজেব মুর্শিদকুলি খানকে বাংলায় পাঠান। এবং তিনি এসে যখন কড়া হাতে পুরো কর ব্যবস্থাটাকে ধরেন তখনই কিন্তু আজিমুস শানের সঙ্গে প্রচণ্ডভাবে বিরোধ বাঁধে। তিনি মানতেন না, মানে দেওয়ানের এতটাই ক্ষমতা ছিল তিনি সুবাদারকে মানতেন না, এবং পরবর্তীকালে তো মুর্শিদকুলি খান জয়েন্ট সুবাদারও হয়ে যান ফারুক শিয়ারের সঙ্গে। তো সেক্ষেত্রে এবং আজিমুস শান চলে যান এখান থেকে সোজা অন্যত্র পাটনাতে চলে যান, তো সেখানে আজিমাবাদ হয়ে যায়। তো সেই কারণে মুর্শিদকুলি খান এটা স্থির ছিলেন যে অ্যাকচুয়ালি সিংহাসন পাওয়ার কথা কার? বড় ছেলে। বড় ছেলে
এই ঔরঙ্গজেবের তো চারজন পুত্র ছিল, তাই তো?
তিনজন পুত্র ছিল, তিনজন পুত্র ছিল।
তিনজন।
একটা হচ্ছে মুয়াজ্জম ছিলেন, আর একজন দ্বিতীয় হচ্ছে যে মোহাম্মদ আজিম, এবং তৃতীয় হচ্ছে কামবক্স। তিনজন পুত্র ছিল। এবারে তিন
তো এইরকম কি কিছু আছে যে মুর্শিদকুলি খান নির্দিষ্ট কাউকে একটা সাপোর্ট করতেন বা এই ধরনের?
না, মুর্শিদকুলি খান সাপোর্ট যেটা করতেন যে মোহাম্মদ আজিম হলে খুব সুবিধা হয়, ঠিক আছে, মোহাম্মদ আজিম হলে খুব সুবিধা হয়, কারণ আজিম কিছুদিনের জন্য বাংলার নবাবী করেছিলেন, ঠিক আছে। তো আজিম হলে সুবিধা, কিন্তু যদি মুয়াজ্জম হন তাহলে তো মানে এটা একটা অন্য ব্যাপার হয়ে যাচ্ছে না, মানে আজিম আজিমুদ্দিনের তো সব কিছু তখন, কারণ আজিমুদ্দিনের চেষ্টাতেই কিন্তু মুয়াজ্জম যদি বাদশাহ হন তাহলে বাদশাহ হতে পারবেন। ওটা নিয়ে খুব চিন্তায় ছিলেন মুর্শিদ। তো এই নিয়ে মুর্শিদকুলি খান কিন্তু প্রচণ্ড রকমের একটা চিন্তা শুরু হলো, এবং বাংলার বুকে দাঁড়িয়ে এর মধ্যে আবার মুর্শিদকুলি খান কি করেছেন, কিছু কর পাঠিয়ে দিয়েছেন, মানে আলমগীরের মৃত্যুর পূর্বেই পাঠিয়েছেন কর, কিন্তু উনি তো জানতেন না মারা যাবেন।
মৃত্যুর সময় যেতে তো একটা টাইম লাগে, তাই না?
হ্যাঁ, এবার উনি তো জানতেন না, হ্যাঁ হাতির পিঠে করে যেত তো বা ঘোড়ায়, এই এই ধরনের জিনিস হাতিতে করে যাওয়া হতো, কারণ অনেক কিছু তার সঙ্গে আনুষঙ্গিক বিষয় করে যেত।
এখান থেকে তখন তো ঘোড়া বা হাতি।
তো কর পাঠিয়ে দিয়েছেন, তো সেই কর এখন তখন কার হাতে গিয়ে পৌঁছবে সেটা নিয়ে একটা চিন্তা, তার সঙ্গে চিন্তা হচ্ছে কে সুলতান হবেন, দিল্লির বাদশা কে হবেন সেটা নিয়ে একটা চিন্তা, আদৌ মুর্শিদকুলি খাঁর পদ থাকবে কিনা, কারণ বাংলার মানুষের কিছু যায় আসছিল না সেই সময় অন্তত, তাদের কাজ কর দেওয়া।
সেই সময় নবাবী আমলে তো যারা সাধারণ প্রজা ছিল তাদের তো কোনো যায় আসে না, কোনো কিছুতেই না।
না না, সত্যি কথা একটা কথা বলো তো WASIM, যদি সত্যিই মানুষ অত্যধিক অত্যাচারিত হতেন তাহলে কি সত্যি তাদের যায় আসতো না? সাধারণ মানুষের কথা বলছি, জমিদার শ্রেণীর কথা আলাদা, সত্যি কি তাদের যায় আসতো না? যদি সত্যি তারা প্রচণ্ড অত্যাচারের মধ্যে থাকতেন এই সময়টা, তাহলে তারা কেন কিছুতেই কিছু ভাবছেন না বা ভীষণ কষ্টে আছি, আমাদের প্রতিবাদ করা দরকার, এগুলো কিছু কেন সেই সময় হয়নি? এখন বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে উঠে আসে, তখন নাকি সেই দেশভক্তির চেতনাটাই নাকি তখন ছিল না, তাহলে স্বাধীনতা সংগ্রামের সময় হঠাৎ করে চলে এলো সেই চেতনা? এটা হয়, অবশ্যই চেতনা ছিল, চেতনা
ছিল তো অবশ্যই, তাহলে না সাধারণ না সাধারণ মানুষের কথাটা পৌঁছতো না হয়তো।
না, সেই পর্যায়ে তারা ইনসিকিওর ছিলেন না, যে নয়তো ছশো বছরের যে শাসন, ছশো সাড়ে ছশো বছরের যে শাসন, তাতে কেন বিরাট বড় বিপ্লব বাংলা থেকে হয়নি বা এরকম কিছু। এই মুর্শিদকুলি খানের কথা বলতে গিয়েও আমি বলবো সে কথাটা, যে সাধারণ মানুষ কিন্তু দিল্লির বাদশার কি পরিবর্তন হচ্ছে বা কিছু, তারা তাদের মতো আছেন, তাদের মতো শান্তিতে জীবনযাপন করছেন। বাংলার জীবনযাত্রাটাই আলাদা ছিল এবং প্রভূত ফসল, প্রভূত মানে সোনার বাংলা এমনি বলা হতো না বিষয়টাকে। হুম, তো এইরকম একটা সিচুয়েশানে মুর্শিদকুলিকে এখন চিন্তা করছেন যে কি হবে তার করের, কি হবে তার পদের, কি হবে তার ভবিষ্যৎ। তো এই বিষয় নিয়ে আমরা তো আবার আগামী পর্বে আলোচনা করব যে কি হলো, করটাই বা কোথায় গেল, যেটা পাঠিয়েছিলেন সেটা কোথায় গেল, মানে কোটি কোটি টাকা আর কি, সেটা কোথায়,
murshiquli khan যে করটা পাঠিয়েছিল সেই সময় করটা কি ঔরঙ্গজেবের মৃত্যুর আগেই পৌঁছেছিল না পরে?
হুম সেই সময় পরে পৌঁছেছিল, কোথায় গেল সেটা তো আমরা পরের এপিসোডে বলবো, কোথায় গেল সেটা আমাদের পরের এপিসোডের বিষয়।
পরে।
এবং মুর্শিদাবাদ থেকে বলছি আপনাদের কেমন লাগছে বলুন, আপনাদের এক এক করে মানে আমরা ক্রোনোলজিক্যালি বোঝাবো কিন্তু, মানে মুর্শিদকুলি খানের পরে কিন্তু নবাব সিরাজ আসবেন না, মুর্শিদকুলি খানের পরে কিন্তু সুজাউদ্দিনই আসবেন।
সুজাউদ্দিন।
তো আমরা সেভাবেই চেষ্টা করব করে যাওয়ার। আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেকটা বেশি এগোতে পারবো। তবে গল্পের ছলেই হবে অনুষ্ঠানটা, যতটুকু শিখছি ততটুকু শেখাচ্ছি, এটুকুই ধরে নিন।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে মুর্শিদাবাদ থেকে বলছি পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।